আসসালামু আলাইকুম, গাজী এগ্রো অ্যান্ড হ্যাচারিতে সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন দেওয়ার জন্য চেষ্টা করি, তারপরও দিতে পারি না ব্যস্ততার কারণে। আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ গাজী এগ্রো এখন আগের তুলনায় আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। ইনশাল্লাহ গাজী এগ্রোর নতুন প্রজেক্টও শুরু হইতেছে, আরও বড় করার চিন্তা ভাবনা আছে আপনাদের দোয়ায়। তো আমরা শুধু বর্তমানে শুধু অরিজিনাল টাইগার মুরগিটা নিয়ে কাজ করলাম আড়াই বছর, এখন ইনশাল্লাহ সোনালি দিয়ে আমরা কাজ করব। বর্তমানে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় অরিজিনাল টাইগার মুরগি দিয়ে থাকি। ইনশাল্লাহ যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজতেছেন এবং কি প্রতারিত হইতেছেন তাদের জন্য সুখবর হচ্ছে হলো অরিজিনাল টাইগার মুরগির জিরো বাচ্চা শুধু গাজী এগ্রো অ্যান্ড হ্যাচারি দিয়ে থাকে। যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।